গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আবার প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকাল সকাল গরম ভাত রান্না করেছি, এখন সকালের খাবারটা খেয়ে নেব। খেয়ে তারপর কি রান্না করব আজকের পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন প্রথমে সকালের খাবারটা খেয়ে নিই। গরম গরম ভাত, আর ঠান্ডা পড়েছে তো গরম গরম ভাত খেতে ভালোই লাগে সকাল সকাল। তাহলে চলুন এবার খাবারটা সেরে নিই। এই হলো গরম ভাত, একদম ধোয়া বেরোচ্ছে, বুঝতে পারছেন কিনা জানি না। আর এই হলো আলু ভাজা। এই আলু ভাজা নিয়ে নিয়েছি, ভাত গরম, ধোয়া বেরোচ্ছে দেখুন। এই একটা কাঁচা লঙ্কা, আর আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা করলে সেন্টটা খুব সুন্দর আসে। এই কাঁচা লঙ্কাটা টিপে এবার খেতে হবে। তাহলে গরম ভাত মেখে নিয়েছি, এবার খেতে হবে। এই ঠান্ডার সময় গরম গরম ভাত, আলু ভাজা, ডিম অমলেট দারুণ লাগে খেতে। আমি ডিম অমলেটটা খাই না, ডিম অমলেট মানে আমি ডিমই খাই না, যার জন্য ডিমটা আর নিলাম না, আলু ভাজা দিয়ে খাচ্ছি। তাহলে আমি খাবারটা শেষ করে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। হ্যালো, চলে এসেছি আবার খাওয়া দাওয়া সেরে। এবার কি রান্না করব ওটা নিয়ে চিন্তা করে যাচ্ছি। এবার কাটাকুটি করতে হবে, কি কাটবো কি রান্না করব। বেলা তো অনেক হয়ে গেল, দেখি এবার কি রান্না করি। এবার যেটাই রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এইখানে আছে যেটা রান্না করব, এটা এখানে আছে। এবার কি আছে এই তো দেখা যাচ্ছে। তাহলে ঢেলে দেখি কি আছে এটাতে। মাছ, রুই মাছ, রুই মছলি। আর কি এনেছে এটা দেখি কি আছে। এবার এটা দেখি কি আছে আগে, তারপর ঢালবো। আচ্ছা, এটা তো মাছ, এটা এই বাটিটাতে ঢালি। এটা হলো চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কি রান্না করব। এবার দেখি কি রান্না করি। চিংড়ি মাছটা আজ রান্না করব কি না তাও ভাবছি। তাহলে এবার মাছ টাছগুলো বেছে ধুয়ে নেই, আঁশ টাশগুলো পরিষ্কার করে নেই, তারপর আবার আসছি। তাহলে বন্ধুরা মাছ ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার হলুদ নুন মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার মাছে হলুদ নুন মাখিয়ে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব, মাছগুলো ভেজে নেব। তেল গরম হতে হতে আমি মাছগুলো মাখিয়ে নিই। আজ রুই মাছের আরেকটা রেসিপি করব। এখান থেকে কয়েকটা মাছ দিয়ে, কয়েকটা মাছের পিস দিয়ে আমি আরেকটা রেসিপি করব। এটা কোনোদিনও করিনি, আমি এই প্রথম করব, দেখি আজ ট্রাই করে। তাহলে হলুদ আর নুন মাখা হয়ে গেছে। আর এবার আরেকটা রেসিপির জন্য আমি কয়েক পিস মাছ আলাদা করে নিই। এই 4 পিস আলাদা করে রান্না করব, আর এটা আলাদা রান্না করব। এবার এই মাছগুলো আমি ভাজবো না, এই মাছগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা তেল একদম ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো বেশি ভাজবো না, আমি হালকা করে ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে দেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। এবার মাছের ডিম একটু আছে, এই মাছের ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে দেব। এবার প্রথমে আমি কাঁচা মাছের রেসিপিটা করে নেব। 4 পিস মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেব কেটে রাখা সিম। সিমগুলো দেখুন একদম পাতলা পাতলা করে কেটেছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো সরু সরু করে কেটেছি। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু সর্ষে পেস্ট করে নিয়েছি, সর্ষে পেস্ট। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট দিতে পারেন। আমি কিন্তু কাঁচা তেল দেব না এখানে, কারণ আমার কড়াইয়ে তেল আছে, মাছ ভাজা তেল রয়েছে, এই জন্য আমি কাঁচা তেল আর দিচ্ছি না। এবার মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। মাখাতেই সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দেবো। কড়াই তেল দেওয়াই আছে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম করে রেখেছি। এবার আমি এই থালায় একটু সামান্য একটু জল নিয়ে থালাটা ধুয়ে দিয়ে জলটা দিয়ে দেব। আমি একটু জল নিয়ে নিয়েছি, এবার জলটা দিয়ে দেব। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢেকে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। এবার এটা হতে থাক, আবার 5 মিনিট পরে আসছি। এবার দেখি এটা হাফ হয়েছে। এবার আমি কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর মাছে এই কাঁচা পাকা লঙ্কা খেতে কিন্তু দারুণ লাগে এরকমভাবে দিলে।
এবার জলটা আমি একদম শুকিয়ে নেব। এবার আবার দেখি একটু কতটা হয়েছে। হ্যাঁ, জলটা শুকিয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে একদম, তেল ভেসে উঠেছে। এবার আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আর একটু হবে, আবার আরেকটু ঢাকা দিয়ে রাখবো। আলু সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আবার আরেকটু ঢাকনাটা উঠিয়ে এবার দেখে নেই হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে, সুন্দর হয়েছে। মাছগুলো আমি সব উল্টে দিলাম। এবার এই পিঠটা আর একটু করে নামিয়ে দেব। বন্ধুরা, মাছ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। দারুণ হয়েছে। এবার খেয়ে বোঝা যাবে যে কতটা স্বাদ হয়েছে। এবার আর একটা মাছের রেসিপি, ওটা একদম হালকা করে করব, ওটা বেশি রিচ করব না। আর বাড়িতে আপনারা মনে রাখবেন, যখনই রান্না হবে প্রত্যেক কটা রেসিপি রিচ করবে না, একটা রেসিপি রিচ হলে বাকি গোটা একটু হালকা করে করার চেষ্টা করবেন, কারণ বেশি রিচ খাওয়া তো ভালো না। তাই আমি একটা রেসিপি রিচ করি আর বাকি যে কটা করি ওগুলো একটু হালকা করেই করার চেষ্টা করি। তাহলে তেল গরম হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ হালকা ফ্রাই হয়ে গেছে, এ দেখুন, আমি কিন্তু বেশি ফ্রাই করিনি। এবার আমি কেটে রাখা কিছু সবজি দিয়ে দেব। এখানে আছে আলু, মরকটি আর পেঁয়াজ পাতা। এবার এগুলো আমি একসাথে হালকা একটু সাতলে নেব। পেঁয়াজটা আমি বেশি ফ্রাই করিনি কেন, সবজির সাথে এখন একটু হালকা ফ্রাই হবে, তাই পেঁয়াজটা প্রথমে আমি বেশি ফ্রাই করিনি। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এবার হলুদ।
এবার সবজিগুলো ভালো করে সাঁতলে নেব। সবজিগুলো সাঁতলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো আর ভাজবো না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছের ডিমও আছে সাথে। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, এতেই ঝাল উঠে যাবে। আর লঙ্কাগুলো খুব ঝাল, 6-7টা দিয়ে দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তাহলে এই মাছের রেসিপিও হয়ে গেছে। এবার ঝোলটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে রুই মাছের হালকা ঝোল। বন্ধুরা, তাহলে আমার রান্না কমপ্লিট। আর এই যে দুটো মাছের রেসিপি, একই মাছের দুরকম রেসিপি। হাই। এবার খাবার বেড়ে নিয়েছি, এবার খেতে বসবো। খাওয়াটা আর দেখাচ্ছি না বন্ধুদের।
তাহলে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। আর দেখেছেন আপনারা রুই মাছ দিয়ে দুটো রেসিপি করেছি। তাহলে রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।